সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকের ব্লগটি হলো একটি অসম্পূর্ণ ব্লগ, কারণ আপনারা জানেন যে এর আগে আমি একটি ব্লগ ভিডিও আপলোড দিছিলাম। ওখানে বলছিলাম যে গ্রামের মানুষরা কিভাবে খেতে খামারে পানি দেয়, আসলে সেই বিষয়টি দেখাতে পারিনি, সেদিন কারেন্ট ছিল না। তাই আজকের ওই বিষয়টি আবারও আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা এতক্ষণ দেখলেন এটা হলো আমার ধান ক্ষেত, আর ধান ক্ষেত থেকে কত দূর পর্যন্ত এই পানির লাইনটা কোথায় থেকে পানিটা আসতেছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবার ভালো লাগবে। আর আপনারা এই পানির এটাকে কি বলে আপনারা জানাবেন অবশ্যই। আমাদের গ্রামে এটাকে ড্রেন বলা হয়, পানির ড্রেন। আর এই ড্রেনের দুই সাইডে যে জমিগুলো দেখতেছেন সব ভুট্টা। তো আসলে এই জমিগুলো কিন্তু একটা সময় ধান লাগানো হতো, কিন্তু বর্তমান সময়ে যে পরিস্থিতি, সার তেলের যে দাম, আসলে এইভাবে করে পানি দিয়ে সেচ দিয়ে ধান আবাদ করে পোষায় না, তাই কৃষকেরা বেশি ধান আবাদ করে না, ভুট্টার দিকে সবাই ঝুঁকে পড়েছে। অনেক ভুট্টা চাষ হয় আমাদের এলাকায়, তাই এগুলোতে বর্তমান আর ধান হয় না। তো আমরা কিন্তু এখন পর্যন্ত প্রায় অর্ধেক রাস্তার মতো প্রায় চলে এসেছি। দেখুন এখন পর্যন্ত কিন্তু সেই যে পানিটা কোথায় থেকে আসতেছে এখন পর্যন্ত আমরা দেখতে পাইতেছি না। তো সেটা দেখার জন্য সবাই সঙ্গেই থাকুন। তো আশা করি এই ভিডিওটি যাদের বেশি ভালো লাগবে, তার যারা হলো এইরকম সিচুয়েশন আসে নাই, কখনো গ্রামে ঢোকে নাই বা এইরকম সিচুয়েশন কোনো পানি দেওয়া হয় নাই, দেখতে পারলেন এটা হলো আর একটা ড্রেন, এদিকেও পানি যায়। আর এটা হলো আর এক ড্রেন। এই যে দেখুন এখান থেকে কিন্তু পানির মাথাটা শেষ, কিন্তু দেখুন তল দিয়ে আবার আসছে পাইপ। আসলে আমি যদি ক্যামেরাটা হালকা একটু জুম করি তাহলে দেখতে পারবেন যে পানিটা আসলে কোথায় থেকে আসতেছে। পানিটা দেখুন ওই সাইডে কিন্তু পাইপ বসানো আছে, এখানে প্রায় অনেক দূর জায়গা। তো তারপরেও আমি দেখাবো আপনাদের পানি আসার দৃশ্যটা, কারণ অনেকের কাছে অনেক অনেক ভালো লাগবে যে আসলে পানি কিভাবে আসতেছে, ওখানে পানিটা চলতেছে কীভাবে, সেচ পাম্প থেকে পানিটা কীভাবে বাইর হইতেছে। এটা হয়তো অনেকেই অনেক দিন যাবৎ এই দৃশ্যটা দেখেন না, বিশেষ করে যারা প্রবাসে আছেন আর যারা শহরেই থাকেন, বেশিরভাগ গ্রামে আসা হয় না তারাই। তো বন্ধুরা আমি কিন্তু অনেক দূর পর্যন্ত চলে এসেছি। দেখুন এখানে পানির দৃশ্যটা কত সুন্দর, পানিটা পাক ঘুরিয়ে কিন্তু তারপরে পাইপে প্রবেশ করতেছে। তো দেখুন আর একটু গেলেই কিন্তু আমরা সেই সেচ পাম্পের দেখা পাবো। ওখানে যে পানিটা পড়ে কতভাবে কত সুন্দরভাবে পানিটা পড়ে, সেই দৃশ্যটা হয়তো বা আপনারা অনেকেই অনেক দিন যাবত দেখেন না, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করলেন অবশ্যই জানাবেন, আর কে কতদিন হলো এরকম দৃশ্য দেখেন না সেটা জানাতে ভুলবেন না। তো আপনাদের আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং জানাই রমজানুল মোবারক। ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আর সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট পেজটির জন্য। ইনশাল্লাহ এই পেজটি আপনাদের দোয়া ও ভালোবাসায় গুটি গুটি করে এখন 85,000 ফ্যামিলিতে পৌঁছে গেছে। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি সেই কাঙ্ক্ষিত যেখানে পানির মাথা শেষ। আসলে এটা দেখুন তাহলে এই জমিটুকুতে পানি দিতে গিয়ে কত দূর পর্যন্ত যাইতে হয় পানি দেওয়ার জন্য। আসলে একটা সময় কিন্তু এগুলো সবগুলোই কিন্তু ধানের আবাদের জমি ছিল, এখন কিন্তু আর ধানের আবাদের নেই। এই যে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। দেখুন এখানে দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে।